বরের ভালোবাসা পেতে গেলে এগুলো তো করতেই হবে। কি করতে হবে চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। আজকে সকালবেলা বরের পকেট থেকে বেশ কয়েকশো টাকা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমাদের এখানে মেলা হচ্ছে, ওখানে চলে এসেছি। এসে আগে 7 টাকা সেল, সেখানে ঢুকে পড়েছি। প্রচুর ধরনের জিনিস রয়েছে, নানান সতেরো নানান সংসারের জিনিস, নিজেদের সাজগোজের জিনিস, কত কী। এখান থেকে বেশ লাভজনক অনেক সুন্দর সুন্দর জিনিসও আমি নিয়ে নিয়েছি। তারপরে বরের যেহেতু টাকা নিয়েছি, আর আমার শখ খুবই গাছ লাগানো, তো এখানে বিভিন্ন ধরনের গাছ তো রয়েছে, সাথে ঘরে উইন্ডোর যেই গাছগুলো হয় না সেগুলোও রয়েছে। এত সুন্দর সুন্দর গাছ, কিন্তু এখানে গাছ যে নেব, গাছের এখানে দোকানদারটাই নেই। মাত্র 20 টাকা করে এখানে গাছ। তো ভাবছিলাম নেব, তো এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে দোকানদার কোথায় গেল কোথায় গেল, তো পেলাম না। দুপুরবেলা যে এসেছি তো পুরো মেলাটাই একটু ফাঁকা ফাঁকা রয়েছে। আর আজকে বিভিন্ন ধরনের পদ রান্না করেছি দুপুরবেলা, কারণ বরের ভালোবাসা পেতে গেলে এটাই কিন্তু একমাত্র রাস্তায় বরের মন পেতে গেলে। তো সন্ধেবেলা বরের জন্য একটু চা করে দিয়েছি, মশলা চা, যেটা আমার বর খেতে বেশ ভালোবাসে। আর রাত্রিবেলা দেখো কি কি করেছি, বেগুন ভর্তা করেছি, কারণ আমার বর একটু বেগুন ভর্তা খেতে বেশ ভালোবাসে। মানে বেগুন ভর্তাটা যদি আবার হয় পেঁয়াজ, শুকনো লঙ্কা আর সাথে ধনেপাতা মিক্স করে বাটা হয়, তাহলে আর ওর তো কোনো কথাই হবে না। আর আজকে সন্ধেবেলা আরও সুন্দর রান্না করেছি, গোটা গোটা কচি আলুর দম আর সাথে মটরশুঁটি কচুরি করব, যেটা কিন্তু আমার বরের খুবই তো ভালোবাসে, সাথে কিন্তু আর এই শীতের শুরু, কার না ভালো লাগবে বলো। তো ওই জন্য আজকে দিদিভাই এখানে মাখছে আটা। তো সব রকম মেখে নেওয়ার পর আমরা কচুরি করব, করে আমার বরকে দেব। আর বরের ভালোবাসা পেতে গেলে এইগুলো তো করতেই হবে। আর তোমরা কারা কারা করেছো এমন জানিও কিন্তু। আর বরের পকেট কি কখনো মেরেছো? যা যদি না করে থাকো একবার ট্রাই করো, এটা কিন্তু অন্য রকম হয়। তো দেখো মটরশুঁটিগুলোকে এবার আমি বেটে নেব। আর সব পুর লাগানো হয়ে গেছে ভিতরে। এবারে আস্তে আস্তে দিদিভাই বেলবে আর আমি ভাজবো। আর সাথে অনেকক্ষণ ধরে বলছিলাম খিদে পেয়েছে খিদে পেয়েছে, আর বাড়িতে ফুলকপি ছিল আর সাথে বেসনও ছিল, ওই জন্য ফুলকপির পকোড়াও করে নিলাম। আর একটু পরে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের কড়াইশুঁটির কচুরি। তো রেডি হয়ে গেছে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। আলুর দমটার কালার দেখেছো কত সুন্দর হয়েছে। আমার বর তো গানে একেবারে পঞ্চমুখ হয়ে গেছে, স্বাদেও নাকি অতুলনীয় হয়েছে। তো বললো খুব সুন্দর টেস্টি বানিয়েছিস আজকে, তুই কি চাস বল। তো তোমরা বলো বন্ধুরা, আমি কি ঠিক করেছি না ভুল করেছি জানিও কিন্তু তোমরা।